হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। আজকে এই ভিডিওতে দু হাজার চব্বিশ সালের টপ দশখানা বাংলা সিনেমা নিয়ে আলোচনা করব। যে দশখানা সিনেমা আমি দেখতে প্রচণ্ড বেশি এনজয় করেছি, আমার ভালো লেগেছে, আমি সেগুলোকেই এই লিস্টে রাখবো। আমার মতামতের সঙ্গে আপনাদের মতামত কিন্তু সব ক্ষেত্রে নাও মিলতে পারে। হয়তো কিছু ছবি আপনারা রাখবেন, হয়তো কিছু ছবি যেগুলোকে আমি রাখবো সেগুলোকে হয়তো আপনারা রাখবেন না, বা র্যাঙ্কিংটা যেটা আমার থাকবে র্যাঙ্কিংটা হয়তো আপনাদের ক্ষেত্রে একই রকম থাকবে না। এবং আমি সব কটা সিনেমা দেখিও নি, নাইনটি ফাইভ পার্সেন্টের বেশি বাংলা সিনেমা যেহেতু আমাকে রিভিউ করতে হয় দেখতে হয়েছে, কিন্তু কিছু ছবি নানান সমস্যার জন্য হয়তো দেখে উঠতে পারিনি, যে কারণে সেই ছবিগুলো হয়তো লিস্টে থাকবে না। সবার আগে আমি স্পেশাল মেনশন এখানে করবো সৃজিত মুখোপাধ্যায়ের অতি উত্তম ছবিটা। এই ছবিটার ফার্স্ট হাফটা কিন্তু বেশ এন্টারটেনিং ছিল, মজাদার ছিল, ভালো লাগছিল কিন্তু দেখতে। সেকেন্ড হাফে গিয়ে না চিত্রনাট্যে কী হয়ে যায় এবং একটা ক্যারেক্টার ছিল নারী চরিত্র, সেই ক্যারেক্টারটার উত্তম কুমারের ক্যারেক্টারের প্রতি মানে উত্তম কুমারের প্রতি যে ভালোবাসা সেটাকে এমনভাবে সৃজিত মুখোপাধ্যায় ডিল করেছেন সেটা না দেখতে খুব একটা ভালো লাগেনি। সেকেন্ড হাফটা একদম পড়ে যায় ছবিটার, নাহলে এই ছবিটা কিন্তু টপ টেনে জায়গা করে নিতে পারতো। ফার্স্ট হাফটা কিন্তু সেই স্ট্যান্ডার্ডেরই ছিল, খুব মজা পেয়েছিলাম দেখে। এছাড়া মেনশন করবো মির্জা, অঙ্কুশের একটা দুর্দান্ত প্রচেষ্টা এবং খাদান, যেটা দেবের শুধুমাত্র দুর্দান্ত প্রচেষ্টা হয়ে থেকে যায়নি, বক্স অফিসেও প্রচণ্ড বড়োভাবে সফলতা পেয়েছে। মির্জা এবং খাদান এই দুটো ছবি কিন্তু অ্যাকচুয়ালি ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য প্রচণ্ড বেশি দরকার। এবং মির্জা এবং খাদান গোত্রের ছবি যারা বানায় মেকাররা, তারা কিন্তু এটা আশাও করে না যে তাদের ছবিটা টপ দশের মধ্যে থাকবে। আমার মনে হয় না যে বক্স অফিসে ভালো কালেকশনের জন্য এই ধরনের ছবিগুলো বানানো, এন্টারটেনমেন্ট অডিয়েন্সকে দেওয়ার জন্য, হলে বসে পাবলিক সিটি মারবে চিল্লাবে সেটা করবার জন্য এই ধরনের ছবিগুলো বানানো। কোনো ধরনের অ্যাওয়ার্ড পাওয়ার জন্য তো আসলে কমার্শিয়াল মেনস্ট্রিম ছবি বানানো হয় না। ফলত কোনো ক্রিটিক রাখলো কি না রাখলো তা দিয়ে আমার মনে হয় না মেকারদের খুব বেশি যায় আসে। যেটা ম্যাটার করে সেটা হচ্ছে বক্স অফিস। খাদান কিন্তু সেই জিনিসটা করতে পেরেছে। অঙ্কুশের দিক থেকে প্রচণ্ড বড় একটা চেষ্টা ছিল, সেই প্রচেষ্টার প্রতি কিন্তু আমার একটা দুর্দান্ত রেসপেক্ট রয়েছে। এবং দেব তো বিশেষ করে সে আবার সিঙ্গেল স্ক্রিনে অডিয়েন্স ফিরিয়ে আনলো, আবার মাস ছবি বাংলাতে বক্স অফিসে বাংলা ভাষার ছবি সেটা সফল হতে পারে সেটা সে প্রমাণ করে দেখালো। ডেফিনেটলি এটা কিন্তু ইন্ডাস্ট্রির জন্য একটা টার্নিং পয়েন্ট। দু হাজার চব্বিশ সাল নিয়ে কথা উঠলে খাদান, মির্জা এই দুটো ছবিকে নিয়ে কিন্তু স্পেশালি খাদান নিয়ে বক্স অফিসের জন্য সিরিয়াসলি কিন্তু কথা বলতেই হবে। এটা ছাড়া কিন্তু ভিডিও ইনকমপ্লিট। সিনেমাটার মধ্যে কিছু ভালো রয়েছে, কিছু খারাপ রয়েছে, কিন্তু তা সত্ত্বেও এই যে বক্স অফিসটা, এই যে অডিয়েন্সকে ফিরিয়ে আনাটা, মেনশান আপনাকে ছবিগুলোকে করতে হবে। আপনি তা ছাড়া কিন্তু ভিডিও কখনো করতে পারবেন না। এবং আমি আপনাদেরকে জানিয়ে রাখতে চাই একটা কথা, দেবদার অ্যাকচুয়ালি তিন ইয়ারই কথাতে মানে আসবার কথা ছিল, সেরকমটাই কথা এগোচ্ছিল। এবং আপনারা সকলেই জানেন যে আমার একটা বন্ধুর হাতটা ভেঙে গেছে, তার অ্যাকচুয়ালি মানে ওই প্লাস্টার করে হবে না, ফলত তাকে অপারেশন করাতে হবে এবং সেটার জন্য প্রচণ্ড বেশি আর কি ঝুলছি আমরা, প্রচণ্ড চাপের মধ্যে দিয়ে যাচ্ছি। এবং অপারেশনের যে টাইমটাতে অপারেশন হওয়ার কথা ঠিক সেই টাইমটাতেই দেবদার ইন্টারভিউটা পড়ে গেছে, যে কারণে মানে আমার খুব ইচ্ছা থাকা সত্ত্বেও আমি যেতে পারিনি এবং যে কারণে ব্যাপারটা তিন ইয়ারই কথাতে হয়নি আর কি। অরিত্রদা এবং রূপম দা ওরা নিজেদের চ্যানেলে ইন্টারভিউ করে নিয়েছে, আমার জন্যই কোথাও একটা হয়নি, আমি অপারগ ছিলাম। আপনারা সকলেই জানেন যে আমার বিগত সাত দিন ধরে এটার জন্য একটুখানি সমস্যায় আমি পড়েছি। আর আমরা তিনজন চারজন বন্ধুই সত্যি বলতে রয়েছি যারা এই মুহূর্তে ওদের পাশে গিয়ে দাঁড়াচ্ছে, বাকি ওদের পাশে কেউ গিয়ে দাঁড়াচ্ছে না। আমরা তিন চার বন্ধু যদি না যাই ওরা একদম একা হয়ে যাবে, ফলত আমাদেরকে যেতে হচ্ছে। এবং আপনারা তো সকলে জানেন, আমার চ্যানেল যারা নিয়মিত দর্শক, আমরা পয়লা জানুয়ারিতেই আপনাদেরকে জানিয়েছিলাম যে একত্রিশে ডিসেম্বর এরকম একটা ঘটনা ঘটেছে। তো সেটার জন্যই আর কি তো দুঃখিত, কিন্তু কিছু করবার নেই আর কি, একদম অপারগ ছিলাম বলেই যাই হোক, পরে কখনো দেবদার তো অনেক বড় বড় ছবি আসছে, পরে কখনো আশা করছি দেবদাকে ইন্টারভিউ করা, আমিও এখানে রয়েছি, দেবদাও এখানেই রয়েছে, ফলত কোনো না কোনো সময় আশা করি হয়েই যাবে। লিস্টে দশ নম্বরে আমি রাখবো দুটো ছবিকে, একটা সৃজিত মুখোপাধ্যায় এবং দেবের টেক্কা, যে ছবিটার কিন্তু লাস্টের যে টুইস্টটা সেটা কিন্তু ব্যাপক ছিল, মানে ওই টুইস্টটা কিন্তু শকিং ছিল, অডিয়েন্সকে কিন্তু ওটা ডেফিনেটলি হলে মজা দিতে পেরেছে। আমরা নর্মালি বাংলা থ্রিলার দেখলে সেখানে কি হয়, টুইস্ট অনেক আগে থেকে ধরতে পারা যায়, প্রেডিক্টেবল হয়ে যায় যেটা আমরা বলি, সেই জিনিসটা কিন্তু টেক্কার ক্ষেত্রে হয় না। এবং ক্লাইম্যাক্সে প্রত্যেকটা ক্যারেক্টারের লাইফটাকে যেভাবে সৃজিত মুখোপাধ্যায় এন্ড করেছেন এবং সেখানে দেবের পারফরমেন্স যেরকম ছিল ওয়ান অফ the best তার কেরিয়ারের, সেটার জন্য কিন্তু টেক্কার ডেফিনেটলি লিস্টে জায়গা করে নিয়েছে। এবং স্বপন কুমারের বাদামি হায়নার কবলে এই ছবিটাও কিন্তু থাকবে because of the experimental approach. আমরা এত এক্সপেরিমেন্টাল ছবি কিন্তু বাংলাতে দেখতে পাই না, এবং যেরকম মেকিং, যেরকম পারফরমেন্স আবির চট্টোপাধ্যায়, যেরকম ডিরেকশন দেবালয় ভট্টাচার্যের, এবং যেভাবে অমিতদা ছবিটাতে মিউজিক করেছিলেন, দুর্দান্ত দুর্দান্ত মিউজিকের কাজ হয়েছিল। তো ডেফিনেটলি এই ছবিটা থাকবে লিস্টে। এবং ন নম্বর নিয়ে যদি কথা বলি, সেখানেও আমি দুটো ছবিকে রেখেছি এবং সেগুলো ক্রিসমাসেই মুক্তি পেয়েছে। একটা হচ্ছে চালচিত্র আর একটা হচ্ছে সন্তান। রাজ চক্রবর্তীর ছবিটার ক্লাইম্যাক্সটা অসাধারণ ছিল, গোটা ছবি জুড়েই পারফরমেন্স খুব ভালো ছিল এবং বেশ কিছু জায়গাতে কিন্তু ব্যাকগ্রাউন্ড মিউজিকের কাজও ভীষণ ভীষণ ভালো ছিল। বিশেষ করে ক্লাইম্যাক্সটা কিন্তু প্রচুর দর্শককে ইমোশনাল করতে পারবে। আমি নিজে ইনফ্যাক্ট আমি এই ধরনের ছবি দেখতে পছন্দ করি না, তার সত্ত্বেও ক্লাইম্যাক্সে গিয়ে আমি কোথাও ইমোশনাল হয়েছিলাম, ফলত সেই ছবিটা তো লিস্টে থাকবে। এবং চালচিত্রকে নিয়ে যদি কথা বলি, চালচিত্র না থ্রিলার তো ডেফিনেটলি, তার সঙ্গে সঙ্গে মার্ডার মিস্ট্রি, একটা সিরিয়াল কিলিংকে নিয়ে ছবি, তার সঙ্গে সঙ্গে সেখানে ড্রামা পোর্শনটা যেটা, সেটা প্রচণ্ড বড়োভাবে ছবির মধ্যে ওয়ার্ক করে। হ্যাঁ, ইনভেস্টিগেশনটা আরও বেশি জমতে পারতো, ইন্টারেস্টিং হতে পারতো, কিন্তু পারফরমেন্সের ছবিতে প্রচণ্ড বেশি ভালো। এবং এই ছবিটা কিন্তু আমার লিস্টে যে জায়গাতেই থাকুক না কেন, এই ছবিটা কিন্তু আসলে দর্শকদের প্রচণ্ড ভালো লেগেছে। প্রচুর মানুষ কিন্তু লেখালেখি করছে যে এটা কিন্তু এই বছরের সব থেকে ভালো বাংলা ছবি। ফলত যারা মনে করছেন যে এই টপ টেন লিস্ট দেখে কোনো ছবি দেখবো, তাদের জন্য কিন্তু চালচিত্র ছবিটা আমার লিস্টে যেখানে থাকুক না কেন মাস্ট ছবি কিন্তু দেখতেই হবে। আট নম্বরে থাকবে পথিকৃৎ বসুর দাবারু এবং ভূতপরি। দাবারু ছবিটা কিন্তু এমন একটা সাবজেক্টকে নিয়ে ছবি, উইন্ডোজ দেখবেন সবসময় চেষ্টা করে, একটা সময় তারা প্রচুর ফ্যামিলি ড্রামা করেছে, কিন্তু নানান ধরনের কনসেপ্ট নিয়ে, নানান ধরনের এমন বিষয় নিয়ে যেগুলো বাংলাতে হয়নি, তারা কিন্তু চেষ্টা করে। ফলত একটা গোটা ছবি দাবার ওপরে ভিত্তি করে, সেটা আমরা নর্মালি বাংলাতে দেখতে পাই না। প্রচেষ্টার জায়গা থেকে অভিনব ছিল এবং পথিকৃৎ বসু কিন্তু চেষ্টা করেছিলেন ছবিটাকে ভীষণ ভালো একটা ছবিতে তৈরি করবার। কিছু জায়গাতে সেখানে সমস্যা ডেফিনেটলি ছবির মধ্যে ছিল, কেউ সেটা অস্বীকার করতে পারবে না। কিন্তু চিরঞ্জিতের ক্যারেক্টারটাকে ট্রেলারের মধ্যে মনে হয়েছিল খুব কম দেখানো হয়েছে এবং হয়তো ক্যারেক্টার সেরকমভাবে স্পেস পাবে না, কিন্তু সেই ক্যারেক্টারটারও যে একটা জার্নি দেওয়া হয়েছে, একটা অ্যাঙ্গেল সেই ক্যারেক্টারটারও ছিল, যেটা আমরা সেকেন্ড হাফে ক্লাইম্যাক্সে গিয়ে বুঝতে পারি। এবং ক্লাইম্যাক্সটাকে ছবি যেভাবে খুব ইমোশনাল নোটে ছবিটাকে ডিজাইন করা হয়েছে, ক্লাইম্যাক্সটা স্পেশালি সেখানে যেরকম মোটিভেশনাল হয়ে যায় পুরো বিষয়টা, প্রচণ্ড বেশি ইন্সপিরেশন দেয়। একটা বায়োপিক, একটা বাচ্চা ছেলে তার সফল হওয়ার গল্প, তার এত বড় সফলতা, গ্র্যান্ড মাস্টার হয়ে যাওয়া, সেই জার্নিটা কিন্তু ডেফিনেটলি যে কোনো দর্শককে ইন্সপিরেশন দিতে পারবে। এবং ঋতুপর্ণার যে ক্যারেক্টারটা, মায়ের যে ক্যারেক্টারটা, তার নানান ধরনের প্রতিকূলতা, তা সত্ত্বেও সে ছেলের কাছে পৌঁছতে চাইছে, এই যে ক্লাইম্যাক্সটা, এটা আমার জন্য প্রচণ্ড বড় করে ওয়ার্ক করেছিল। এবং তার সঙ্গে সঙ্গে ভূতপরি, সেই ছবিটারও এগেন ক্লাইম্যাক্স, গোটা ছবিটাতে কিছু সমস্যা ডেফিনেটলি ছিল, কিন্তু ক্লাইম্যাক্সটা এতটা ছবিটার ভালো যে সেখানে কিন্তু যে কোনো দর্শক ছবিটা দেখলে বলতে বাধ্য হবে, এতটা গুড নোটে ছবিটা শেষ হয় যে একটা ভালো বাংলা ছবি দেখলাম এবং হল থেকে বেরোলাম। সেখানে পারফরমেন্সেস প্রত্যেকেরই কিন্তু আসলে খুব ভালো ছিল। এবং সাত নম্বর পজিশন নিয়ে যদি কথা বলি, এখানে আমি রেখেছি পারিয়া ছবিটাকে, তথাগত মুখার্জির ছবি। এই ছবিটাতেও চিত্রনাট্য দিক থেকে কিছু সমস্যা ছিল ডেফিনেটলি, কিন্তু এতটা ব্রেভ অ্যাটেম্প্ট আমরা বাংলাতে জাস্ট ভাবতেই পারি না। যে পরিমাণে ছবিটাতে রক্তারক্তি দেখানো, যেরকম ভায়োলেন্স ছিল ছবির মধ্যে, সেটা বাংলা ছবিতে জাস্ট ভাবাই যায় না। পারিয়া মানে একটা প্রথম ছবি যেটা এই পরিমাণে ভায়োলেন্স দেখিয়েছে, এবং সেটার জন্য সবসময় কিন্তু হিস্ট্রি বুকে পারিয়ার নামটা থাকবে যে বাংলা ছবিতে এরকম ভায়োলেন্স। এবং তার কারণটা কি? পারিয়াদের ওপরে, অর্থাৎ পথের যে কুকুর তাদের উপরে অত্যাচার, সেটার জন্য একটা মানুষ সে কোথাও একটা রিভেঞ্জ নিচ্ছে। এই যে সিন্ডিকেটটা বা এই যে পুরো একটা বিশাল বড় চক্র চলছে কুকুরদেরকে নিয়ে, কুকুরদের ক্ষতি করবার জন্য, সেখান থেকে ব্যবসা করবার জন্য, সেটাকে সে নষ্ট করতে চাইছে। এই যে আইডিয়াটা, এটা এত ব্রিলিয়ান্ট ছিল তথাগত মুখার্জির আইডিয়াটা, এবং সেখানে বিক্রম চ্যাটার্জির পারফরমেন্স এত ভালো, এবং তার সঙ্গে সঙ্গে জন উইককে হোমাজ দেওয়া, মানে এই দুটো না ভাবতে পারা যায় না যে একটা হচ্ছে বাংলা ছবি আর একটা হচ্ছে জন উইক, জন উইককে হোমাজ দেওয়া হচ্ছে একটা বাংলা ছবিতে, মানে এই বিষয়টাই আমি ভাবতে পারি না। সেটা পারিয়াতে তথাগতবাবু করে দেখিয়েছিলেন, ফলত ডেফিনেটলি এই ছবিটা লিস্টে থাকবে। এবং ছ নম্বরে আমার কিন্তু দুখানা ছবি থাকবে। একটা হচ্ছে বুমেরাং, জিৎ অভিনীত ছবি, যে ছবিটা থরলি এন্টারটেন করতে পারে এবং সাবজেক্ট ওয়াইজ বিষয় হিসেবে কিন্তু এটাও বাংলা ছবির জন্য প্রচণ্ড বেশি এক্সপেরিমেন্টাল, একটা সাইফাই ছবি এবং যেটার মধ্যে একটা সুপার হিরো কাইন্ড অফ একটা ব্যাপার রয়েছে, পারিয়ার মতনই কিছুটা, মানে জিৎদার ক্যারেক্টারটা লাস্টে কি ছবিতে যা আপনারা জানেন, এখন ওটিটি প্ল্যাটফর্মে আসেনি, অনেকে হয়তো দেখেননি, তো সেই ছবিটার মধ্যেও কিন্তু এক্সপেরিমেন্টাল বিষয়পত্র ছিল, একটা কমার্শিয়াল স্টার সে সত্ত্বেও কিন্তু জিদ্দা এই অ্যাটেম্পটা করেছিলেন। বড় বাজেটের ছবি এবং বক্স অফিসে কিন্তু একটা বেসিক লেভেলের সফলতাও পেয়েছিল এবং ডেফিনেটলি ক্রিটিক্যালি অ্যাক্লেম তো অবশ্যই হয়েছিল। জিৎদার লাস্ট পাঁচ বছরে যত ছবি এসছে সবচেয়ে প্রশংসিত বোধহয় এই ছবিটা হয়েছিল। অসুরের পরে এত প্রশংসিত ছবি তার, আপনারা দেখুন, যারা যারা দেখবেন, মানে এত ভালো কমেডি ছবি বাংলাতে খুব রেয়ারলি হয়। এবং তার সঙ্গে সঙ্গে শাস্ত্রী, মিঠুন চক্রবর্তীর পারফরমেন্স তো ডেফিনেটলি রয়েছে, তার সঙ্গে সঙ্গে অরিত্র দাস স্ক্রিন প্লে রাইটিং, মানে দাবারুর থেকেও বেশি আমি এখানে এই ছবিটার কথা বলবো, যেটা স্ক্রিন প্লে রাইটিংটা আমার অনেক বেশি প্রপার মনে হয়েছে। একটা গল্প ঠিক যেভাবে এগোনো উচিত, একটা ক্যারেক্টার তার একটা ক্রাইসিস রয়েছে এবং সেটার সঙ্গে সে কীভাবে ডিল করছে, তার লাইফে কী এমন ঘটছে যেটার জন্য তার পরবর্তীতে সে কী সিদ্ধান্ত নিচ্ছে, সেই সিদ্ধান্ত নেওয়ার জন্য তার উপরে কী ইম্প্যাক্ট পড়ছে, এবং তার সঙ্গে সঙ্গে যে একটা আধ্যাত্মিক একটা একটা ভগবানের একটা যে অ্যাঙ্গেল আনা হয়েছিল, সেটা ডেফিনেটলি আমাকে প্রচণ্ড ইমপ্রেস করতে পেরেছিল। তার কারণে আমি ঈশ্বর বিশ্বাসী মানুষ, সেটার জন্য হতে পারে মেবি শাস্ত্রী আমার জন্য এতটা একটা ভালো ছবিতে পরিণত হয়েছে, ফলত এই ছবিটা লিস্টে থাকবে। এবং পাঁচ নম্বরে থাকবে মানিকবাবুর মেঘ। মানিকবাবুর মেঘ ছবিটা কিন্তু আমি জানি প্রচুর দর্শক দেখতে গেছে, যেরকম কালেকশন হবে মানুষ মনে করে এই ধরনের ছবি, একটা প্রচণ্ড নিচ ছবি, তা সত্ত্বেও কিন্তু সেই ছবিটা কালেকশন অনেকটা বেটার হয়েছিল। কিন্তু আমি এখনও জানি প্রচুর দর্শকের এই ছবিটা দেখা বাকি। আমি আশা করবো ওটিটি প্ল্যাটফর্মে মুক্তি পাওয়ার পর এই ছবিটা তারা দেখতে পাবে। প্রচণ্ড আর্টসি একটা ছবি, প্রচণ্ড নিচ ছবি, কিন্তু এই ছবিটা মানে লিস্টে জায়গা করে নিচ্ছে তার কারণ চন্দন সেনের পারফরমেন্স এবং ছবিটা যে কথাটা বলতে চায়। এবং আমি সবসময় বলি এই ধরনের ছবি না খুব সহজে আতেল ছবিতে পরিণত হতে পারে, যে ডিরেক্টর নিজেই জানে না যে সে কী আসলে বানাতে চায়, কিন্তু জানে আর ইন্টেলেকচুয়াল কিছু বানাতে হবে। কিন্তু এই ক্ষেত্রে মানিকবাবুর মেঘের ক্ষেত্রে কিন্তু ঘটনাটা সেরকম নয়।
ডিরেক্টর হতে পারে একটা খুব নিশ্চয়ই বানাচ্ছে, কিন্তু সে জানে এক্স্যাক্টলি যে সে কী বলতে চায়, সে কী বানাতে চায়, যে কারণে এই ছবিটা কোনো আতেল ছবি হয় না, খুব ভালো একটা ছবিতে পরিণত হয়। All credit goes to director Abhinandan Banerjee. Make sure করুন মানিকবাবুর মেঘ আপনারা সুযোগ পেলেই যেখানেই পাবেন আপনারা দেখে ফেলুন ছবিটা। আমি চার নম্বরে দুটো ছবিকে রাখবো, একটা হচ্ছে হুব্বা, তার সঙ্গে সঙ্গে বেলাইন। হুব্বা ব্রাত্য বসুর ছবি, এরকম র রাফ গ্যাংস্টার ড্রামা, যেখানে যে সমস্ত পপুলার যে আমরা দেখতে পাই গ্যাংস্টার ড্রামাগুলো, বাস্তব হোক, শিবা হোক, সেই ছবিগুলোকে ব্রাত্য বসুর যেগুলো পছন্দ, তিনি একজন ফিল্ম লাভার, তিনি একজন সিনেবাফ, যে কারণে তার পছন্দের যে গ্যাংস্টার ড্রামাগুলো সেগুলোকে যেভাবে তিনি হোমাজ দিয়েছিলেন, এবং একদম আমাদের হুব্বা শ্যামল তো আমাদের এখানকার গল্প, সেই গল্পটাকে তিনি যেভাবে তুলে ধরেছিলেন সেখানে এত সুন্দর একটা হিউমার ছিল, সেই ডার্ক হিউমারটাকে যেভাবে মেনটেন করা, এখনও আমার একটাই তো ফুটো স্যার, ওই ডায়লগটা এখনও আমার মনে রয়ে গেছে। এবং যেরকমভাবে মোশাররফ করিমের পারফরমেন্স, মানে দেখবার মতন, ব্রাত্য বসুর কেরিয়ার বেস্ট ছবি বলা যেতে পারে হুব্বা, অসাধারণ লেগেছিল ছবিটা, আপনাদের অবশ্যই দেখা উচিত। সেরকমভাবে পারফর্ম করতে পারেনি, পাইরেসি হয়ে গেছিলো, কিন্তু ওই ছবিটা আপনাদের অবশ্যই দেখা উচিত। এবং বেলাইন, শ্রমিক রায়চৌধুরীর ছবি, সেখানে শ্রেয়ার পারফরমেন্স এত ভালো ছিল এবং খুব কম বাজেটের মধ্যেই, যে বাজেটকে নিয়ে যে না বাজেট কম, কম দিনের মধ্যে শুটিং করতে হচ্ছে, এমনই তিনি সাবজেক্ট নিয়েছে যে কম দিনের মধ্যে হয়ে যাবে, বাজেটটা কমের মধ্যে হয়ে যাবে এবং একটা দুটো লোকেশন, তিনটে চারটে লোকেশন ঘরের মধ্যেই পুরোটা হয়ে যাবে। কিন্তু তিনি ফ্যামিলি ড্রামা করছেন না, তিনি কিন্তু একটা সম্পূর্ণ একটা অন্য সাবজেক্ট, একটা এক্সপেরিমেন্টাল ছবি নিশ্চয়ই বানাচ্ছেন এবং সেখানে তিনি এমন এমন জিনিসপত্র দেখাচ্ছেন যেটা বাংলা ছবিতে, মানে বাংলা ছবি অ্যাডাল্ট হলো। চিরঞ্জিতের কোথাও একটা এটা বক্তব্য ছিল ছবিটা দেখবার পর, আমি একদম একদম সহমত পোষণ করি, কারণ একটা সিন ছিল শ্রেয়ার, আমি ডিটেলসে ঢুকছি না, ছবিটা এখনও অনেকের দেখা হয়নি, আমি খুব ভালো মতো জানি, আপনারা দেখতে ইন্টারেস্টেড থাকবেন। একটা একটা এইটিন প্লাস সিন ছিল যেখানে একটা কোথাও একটা মানে মাস্টারবেশনের একটা ব্যাপার ছিল, সেই সিনটাকে এত বিউটিফুলি স্টেজ করা হয়েছিল এবং এমনভাবে পিকচারাইজ করা হয়েছিল যে আমি অ্যাডাল্ট কিছু দেখাচ্ছি নাও, আবার আমি দেখিয়ে দিচ্ছি, সবটা বুঝিয়ে দিচ্ছি। একটু উন্নত দর্শকের জন্য ছবিটা বলতে আমার দ্বিধা নেই, তবে ডেফিনেটলি এইটিন প্লাস, এবং শুধুমাত্র এইটিন প্লাস হওয়ার জন্য প্রশংসা করছি সেরকম ব্যাপার নয়, কিন্তু কম বাজেটে যে ভালো ছবি বানানো যায়, চাইলে মেকিংটা যে স্ট্রং করা যায়, বাজেটের মধ্যে একটা লিমিটেশন তো থাকেই, কিন্তু করা যে যায়, শ্রমিক রায়চৌধুরী কিন্তু সেটা প্রমাণ করে দিয়েছিলেন। আচ্ছা, এবার হচ্ছে টপ থ্রি, এবং টপ থ্রিটা বাঁচতে গিয়ে না যে কোনটাকে একে, কোনটাকে তিনে, কোনটাকে দুই, আমার না ভাবতে প্রচুর সময় লেগেছে, কারণ তিনটের মধ্যে না সেভাবে খামতি কিছু নেই, তিনটেই নিজের জায়গা থেকে, মানে ডিরেক্টর যে ইন্টেনশন নিয়ে যে ছবিটা সে বানাতে নেমেছে সে পারফেক্টলি সেটা বানিয়েছে। ফলত এই তিনটের মধ্যে না র্যাঙ্কিং দেওয়াটা প্রচণ্ড বেশি ডিফিকাল্ট। তবুও আমি আমার ব্যক্তিগত প্রেফারেন্স অনুযায়ী র্যাঙ্কিংটা দিচ্ছি, কিন্তু আমার র্যাঙ্কিং যদি না মেলে, ধরুন আমি যেটা র্যাঙ্কিং দিচ্ছি সেটা হচ্ছে চালচিত্র এখন তিনে অঞ্জন দত্তের ছবি, দুয়ে থাকবে পদাতিক সৃজিত মুখোপাধ্যায়ের ছবি, একে থাকবে বহুরূপী শিবুদা নন্দিতাদির ছবি। এবং এই র্যাঙ্কিংটা যদি কেউ বলে যে না পদাতিক একদম টপে থাকবে, আমি না তার সঙ্গে মানে আমি তার সঙ্গেও পিসে রয়েছি আর কি, মানে আমি তার সঙ্গে সেম পেজে রয়েছি যে হ্যাঁ পদাতিক কেউ একে রাখতেই পারে, বা যদি কেউ চালচিত্র এখন কি একে রাখে, আমি তার সঙ্গে পিসে রয়েছি যে হ্যাঁ ভাই ঠিক আছে, চালচিত্র এখন এতটাই তার লেভেল ভালো যে সে একে রাখতেই পারে, মানে এটা আর কি ব্যক্তিগত প্রেফারেন্স ম্যাটার করে যাচ্ছে, নাহলে তিনটে ছবি আসলে এক নম্বর স্পটটা ডিজার্ভ করে, এতটা এতটা ভালো ছবি তিনটে। মৃণাল সেনের জীবনটা সৃজিত মুখোপাধ্যায় এতটা সুন্দরভাবে তুলে ধরেছেন, এবং মৃণাল সেনের যে এডিটিং প্যাটার্ন, সেটার মধ্যে যে একটা অ্যাবসার্ডিটি, একটা সম্পূর্ণ অন্য ধরনের ফিল্ম মেকিং, রাস্তায় নেমে যাচ্ছে ক্যামেরা নিয়ে, হ্যাঁ ক্যামেরা ফোর্থ ওয়াল ব্রেক করে দিয়ে একদম ডিরেক্টলি অডিয়েন্সের সঙ্গে কমিউনিকেট করছে, সেই সব বিষয়গুলোকে নিজের ছবির মধ্যে ধরা তার মধ্যেও কোথাও একটা স্বকীয়তা বজায় রাখা সৃজিত মুখোপাধ্যায়, যেটা সৃজিত মুখোপাধ্যায়ের ছবি, ছবিটা মৃণাল সেনের হয়ে যাচ্ছে না, মৃণাল সেনের বায়োপিক বলে ওই টেকনিকগুলোকে আনা হচ্ছে, সেগুলো এত সুন্দরভাবে তিনি করেছেন। সেখানে চঞ্চল চৌধুরীর পারফরমেন্স এত ভালো, বিশেষ করে সৃজিত দা এই ছবিটা নিজে এডিট করেছেন এবং এডিটিংয়ের মধ্যে আপনারা চাইলে এখনও পদাতিকের রিভিউতে আমি ডিটেলস আলোচনা করেছিলাম, আমি এখন আলোচনা করা শুরু করলে শেষ হবে না, এতটা ভালো ছবি, এত সুন্দরভাবে পাস্টের সিন প্রেজেন্টের সিন মার্চ করা হয়েছিল না, এডিটিংটা এত সুন্দর হয়েছিল, মানে এডিটিং ইটসেলফ যে একটা ল্যাঙ্গুয়েজ, সেটা দিয়ে ছবি যে বদলে দেওয়া যায়, ছবির রূপ আকৃতি বদলে দেওয়া যায়, সেটা আপনারা পদাতিক দেখলে বুঝতে পারবেন। সৃজিত দা জাস্ট ব্রিলিয়ান্ট, মানে পদাতিক অন্য লেভেলেরই ছবি। আর অঞ্জন দা আমি সবসময় বলেছি, সে তার ব্যক্তিগত জীবন যখন পর্দায় তুলে ধরে, সেখানে যে ম্যাজিকটা হয় না ভাই, সেটা আমরা যারা অঞ্জন দত্তের ছবি দেখেছি তারাই বুঝবো, বাকি কেউ বুঝবে না। অঞ্জন দত্ত নিজের জীবনকে যেভাবে নেকেডলি একদম ভেঙে চুরে যেভাবে তুলে ধরতে পারে, সেটা আর বোধহয় কেউ পারবে না, কারোর পক্ষে সম্ভবই নয়। ওই লোকটা সাহসী লোক, ওই জন্য উনি পারেন এবং জাস্ট ব্রিলিয়ান্টলি, মানে যেভাবে চালচিত্র ছবিটার সময় মৃণাল সেনের সঙ্গে তার যে ব্যক্তিগত সম্পর্ক এবং অঞ্জন দত্ত, মানে অঞ্জন দত্তের ক্যারেক্টারটা যিনি প্লে করেছিলেন শাওন চক্রবর্তী, তিনি এত ভালো পারফরমেন্স দিয়েছিলেন, মানে ভাবাই যায় না যে মানে অঞ্জন দত্ত কেউ হয়ে উঠতে পারছে। কারণ অঞ্জন দত্তর এমন কিছু অ্যাক্টিভিটিস রয়েছে, এমন কিছু ম্যানারিজম রয়েছে, এমন ফেসিয়াল এক্সপ্রেশন, মানে আমি এখন কথা বলতে বলতে নিজেই অঞ্জন দত্তের মতো কিছু খানিকটা করে ফেলছি আর কি, ফলত সেটা আর কি উনিই পারেন, মানে করা যায় না, চেয়ে আপনি করতে পারবেন না। তো সেই জিনিসটা শাওনদা মানে ব্যাপকভাবে করতে পেরেছিলেন এবং আমার মনে হয় যে এই ছবিটা প্রত্যেকে যেখানে গিয়ে ছবিটা শেষ হয় এমন একটা ধাক্কা লাগে না অডিয়েন্সের, ব্যাপক ছবি। এবং টপে আমি বহুরূপী রেখেছি, তার একটা সিম্পল কারণ, আমার মনে হয় বহুরূপীর মতন ছবি, প্রত্যেকটা ছবি আসলে খুব দরকারি, চালচিত্র এখন, পদাতিক, এগুলো প্রচণ্ড দরকারি ছবি, কিন্তু বহুরূপী বক্স অফিসে যে সাকসেসটা পেয়েছে এবং তার সঙ্গে সঙ্গে ওই ছবিটা যতটা আসলে মানে একটা হয় না যে ছবিও ভালো, তার সঙ্গে সঙ্গে সেটা কমার্শিয়ালও, যেখানে ব্যবসাও করছে, যারা একটু ইন্টেলেকচুয়াল দর্শক তাদেরকেও খুশি করতে পারছে, তার সঙ্গে সঙ্গে যারা একদম মানে আর কি এর যাবো এন্টারটেনমেন্ট পাবো, মজা করবো হলে ফ্যামিলি নিয়ে, সেই ব্যাপারটা বহুরূপীর মধ্যে ছিল। বহুরূপী একটা প্রপার ফেস্টিভ্যাল রিলিজ ছিল, যেখানে ছবিটা এত বড় কালেকশন করতে পেরেছে, যেরকম গান ছিল সেখানে যেরকম একটা একদম বাংলার মাটির গল্প তুলে আনা হয়েছে, কালচারের সঙ্গে সেটা এত বেশি রুটেড। রীতাভরির অ্যাঙ্গেলটা ছাড়া নন্দিতা রয়ের একটা প্রচণ্ড টান টান স্ক্রিন প্লে এবং তার সঙ্গে আবির এবং শিবুদার মধ্যে যে টাসেলটা দেখানো হয়েছিল, যে ভার্সেসটা তৈরি করা হয়েছিল, ওই দুজনের মধ্যে যে ব্যান্টারটা, ওই যে ফোন করে শুয়োরের বাচ্চা বলছে এবং সেটা শুনে শিবুদার ক্যারেক্টার হাসছে, শিবুদার পারফরমেন্স ছবিতে উফ, মানে যদি best performance of the year in Bengali cinema বলতে হয় শিবপ্রসাদ মুখোপাধ্যায়, কোনো ডাউট নেই, যা অভিনয় করেছিল ভদ্রলোক, মানে জাস্ট দেখবার মতন। মানে শিবুদা নন্দিতাদির এই বহুরূপী দু হাজার চব্বিশ সাল যেরকম খাদানের, সেরকম বহুরূপীর কিন্তু ততটাই, বহুরূপীর যে কালেকশানটা এটা কেউ অস্বীকার করতে পারবে না। বহুরূপী খাদান এই দুটো ছবি কিন্তু ডেফিনেটলি বাংলা সিনেমার যে জোয়ার, যে আবার বাঙালি বাংলা সিনেমা ফেস্টিভ্যালের সময় দেখতে যাচ্ছে, সেটা কিন্তু সূত্রপাত ঘটালো, অনেকটা বড় করে আবার বাংলা সিনেমার যে সুসময় সেটাকে ফিরিয়ে আনলো। বহুরূপীর সাকসেসটা জাস্ট আনপ্যারালাল, আনপ্যারালাল। ভাবা যায়নি যে এই ছবিটা সতেরো কোটির কালেকশন করবে। আপনারা জাস্ট ভেবে দেখুন, ক্রিটিক্যালি অ্যাক্লেমড হচ্ছে, প্লাস এরকম বক্স অফিস, এটা কটা বাংলা ছবির ক্ষেত্রে হয় ভেবে দেখুন তো। অ্যাকচুয়ালি এই বছর লিস্টটা করবার পর আমি রিয়েলাইজ করলাম যে অন্যান্য বছরের তুলনায় কিন্তু একটু বেটার সিচুয়েশন দেখতে পাওয়া যাচ্ছে, নানান ধরনের ছবি হয়েছে এবং সেগুলো কিন্তু অ্যাট সাম লেভেল ভালো হয়েছে বা খুব ভালো হয়েছে অথবা ওয়াচেবল হয়েছে। কিছু ছবি হয়তো সমস্যা রয়েছে, কিন্তু সেগুলো কিন্তু একটা খুব ভালো অ্যাটেম্প্ট, মেবি পারিয়ার মতন ছবি, একটা দুর্দান্ত অ্যাটেম্প্ট কিন্তু। ফলত আমার মনে হয় যে এবছর কিন্তু আমরা অনেকটা ওই একই একই ধরনের ছবি বানিয়ে যাচ্ছি, গোয়েন্দা ফ্যামিলি ড্রামা, তার থেকে বেরোতে পেরেছি। এটা ভীষণ ভীষণ ভালো সাইন এবং লাস্ট তিন মাস যেরকম বক্স অফিস বাংলা সিনেমার হলো সেটা প্রশংসনীয় এবং আশা করছি এই ধারা অব্যাহত থাকবে এবং ফেস্টিভ্যালের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, তার বাইরে বেরিয়ে যাবে। মানে নর্মাল উইকেন্ডে একটা নর্মাল ছুটির দিন নয়, তার সত্ত্বেও রিলিজ করছে, বক্স অফিসে বড় কালেকশন হচ্ছে, এই জিনিসটা তো আমরা দেখতে পেতে চাই। তো এই বছরটা ডেফিনেটলি কোথাও একটা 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 ভালো একটা আশার আলো যোগাচ্ছে। দেখা যাক, এবার আশার আলো অনেক সময় ফেস্টিভ্যালে আমরা দেখতে পাই যে হ্যাঁ বড় কালেকশন করে দিয়ে বেরিয়ে গেল, তারপর দেখা যায় সারা বছর আবার সেই দু হাজার পঁচিশ আবার আট মাস ন মাস দুইটা তিনটে দু কোটির বক্স অফিস, এই সিচুয়েশনটা তৈরি হবে না এটি আশা রাখছি। আপনাদের কি মতামত এই লিস্টটা জানবার পরে? আপনাদের লিস্টটা কি, সব থেকে যেটা ইম্পর্টেন্ট আপনাদের লিস্টটা কি, ডেফিনেটলি আপনারা সেটা আমাদের কমেন্ট করে জানান। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।